নতুন করে আবারও পরিবর্তন হয়েছে আবহাওয়ার আপডেটে, কিন্তু গভীর পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তিরিশে জুলাই বুধবার আবারও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকের আবহাওয়ার আপডেট অবশ্যই দেখাবো। গতকাল বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, একাধিক জায়গায়, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন জায়গায় গতকালকে বৃষ্টিপাত হয়েছে, কিন্তু আজকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আমরা সমস্ত তথ্য দেখাবো। তো তার আগে আজকে আমরা যে আবহাওয়ার আপডেটটা নিয়ে কথা বলছি সেই তথ্যটা দেখাই, তারপরে আজকের আবহাওয়ার আপডেট অবশ্যই দেখাবো। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, তিরিশ তারিখ তিরিশে জুলাই গঙ্গাসাগর, গঙ্গাসাগরে মাঝারি থেকে ভারী বৃষ্টি, হলদিবাড়ি মাঝারি থেকে ভারী বৃষ্টি, হলদিয়া ভারী বৃষ্টি, জলেশ্বর মাঝারি ভারী বৃষ্টি, বালেশ্বর হালকা থেকে মাঝারি বৃষ্টি। পাশাপাশি এবারে বৃষ্টিপাত হবে কন্টাইয়ের দিকে মাঝারি ভারী বৃষ্টি, হলদিয়া মাঝারি ভারী বৃষ্টি, জলেশ্বরের দিকে মাঝারি ভারী বৃষ্টি, বেলদার দিকে মাঝারি ভারী বৃষ্টি, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর একাধিক স্থানে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি। তারপরে কিন্তু বালিচকের দিকে মাঝারি ভারী বৃষ্টি, এখানে তমলুকের দিকে মাঝারি ভারী বৃষ্টি, কোলাঘাটের দিকে মাঝারি ভারী বৃষ্টি, ঝাড়গ্রামের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি, গোপীবল্লভপুরের দিকে মাঝারি ভারী বৃষ্টি, এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার পাশাপাশি খড়গপুরের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি, আরামবাগের দিকে মাঝারি ভারী বৃষ্টি, বিভিন্ন স্থানে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি ঝাড়গ্রামের দিকে কিন্তু মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, তো এখানে কিন্তু খড়গপুরের কাছে ভারী বৃষ্টিপাত, বালিচকের কাছে বৃষ্টিপাত, কোলাঘাটের কাছে বৃষ্টিপাত, এখানে কিন্তু বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা। গোয়ালতোড়ের দিকে বৃষ্টিপাত, চন্দ্রকোনার দিকে বৃষ্টিপাত, কেশপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, মেদিনীপুরের দিকে বৃষ্টিপাত, খড়গপুরের দিকে বৃষ্টিপাত, বালিচকের দিকে বৃষ্টিপাত, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। হলদিয়ার দিকে বৃষ্টিপাত, গঙ্গাসাগরের দিকে বৃষ্টিপাত, জলেশ্বরের দিকে বৃষ্টিপাত, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এবারে আমরা চলে যাব সরাসরি আজকে বৃষ্টিপাত কোথায় কেমন রয়েছে, আজকে বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো কোথায় কেমন থাকতে পারে আমরা এক নজরে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকে মূলত বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হবে, ঠিক আছে। বৃষ্টিপাতগুলো যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, এখানে আমরা যে তথ্য পাচ্ছি, এখানে হচ্ছে জামশেদপুরের কাছে হালকা থেকে মাঝারি বৃষ্টি, খড়গপুরের কাছে মাঝারি বৃষ্টি, হালকা বৃষ্টি, ধানবাদের কাছে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, রাঁচির কাছে হালকা মাঝারি বৃষ্টি, দুর্গাপুরের কাছে হালকা থেকে মাঝারি বৃষ্টি, এখানে রাজশাহী বিভাগের কাছে হালকা থেকে মাঝারি বৃষ্টি, এখানে মেহেরপুরের কাছে বৃষ্টি, রাজশাহী বিভাগের কাছে বৃষ্টি, উত্তর দক্ষিণ দিনাজপুরের কাছে বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি বৃষ্টি, কলকাতার কাছে হালকা থেকে মাঝারি বৃষ্টি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা হালকা মাঝারি বৃষ্টিপাত, খড়গপুরের কাছে হালকা থেকে মাঝারি বৃষ্টি, বর্ধমানের কাছে হালকা থেকে মাঝারি বৃষ্টি, দুর্গাপুরের কাছে বৃষ্টি, পুরুলিয়া বাঁকুড়া বৃষ্টি। পাশাপাশি এখানে আমরা যে দেখতে পাচ্ছি চন্দননগরের দিকে বৃষ্টিপাত, শান্তিপুরের দিকে বৃষ্টিপাত, এখানে কিন্তু কলকাতার দিকে বৃষ্টিপাত, কোলাঘাটের দিকে বৃষ্টিপাত, কলকাতার দিকে বৃষ্টিপাত, এখানে সাতক্ষীরার দিকে বৃষ্টিপাত, যশোরের দিকে বৃষ্টিপাত, লোহাগড়ের দিকে, সাতক্ষীরার দিকে বৃষ্টিপাত, খুলনার দিকে বৃষ্টিপাত, পিরোজপুরের দিকে বৃষ্টিপাত। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে যে লোহাগড়ের দিকে বৃষ্টিপাত, মাদারীপুরের দিকে বৃষ্টিপাত, এখানে হচ্ছে যে মতিরহাটের দিকে বৃষ্টিপাত, বরিশালের দিকে বৃষ্টিপাত, এখানে রয়েছে পিরোজপুরের দিকে বৃষ্টিপাত, খুলনা, যশোর, লোহাগড় একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত, কুমিল্লা বিক্ষিপ্ত বৃষ্টিপাত, চট্টগ্রাম, মহেশখালী, এখানে হচ্ছে যে খাগড়াছড়ি উপজেলা, ফটিকছড়ি, এখানে রয়েছে আপনার ত্রিপুরার দিকে বৃষ্টিপাত। মোটামুটি যে তথ্য পাওয়া যাচ্ছে তথ্যটা এইটাই রয়েছে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে আজকের ক্ষেত্রে। বৃষ্টিপাতের সম্ভাবনা বিভিন্ন অংশে কিন্তু হওয়ার আশঙ্কা থাকছে। তো বুঝতেই পারছেন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত হতে পারে, সম্ভাবনা কিন্তু রয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে হালকা বৃষ্টিপাত সাতাশ তারিখের দিকে যাব। সাতাশ তারিখ আগামীকাল, আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আবারও তৈরি হচ্ছে। মাঝারি বৃষ্টিপাত হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কোথায় কোথায় হবে? এখানে বিড়িপাতার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, হলদিয়ার দিকে বৃষ্টিপাত, কোলাঘাটের দিকে বৃষ্টিপাত হতে হতে পারে, আরামবাগের দিকে বৃষ্টিপাত, চন্দননগরের দিকে বৃষ্টিপাত, কলকাতার দিকে বৃষ্টিপাত, পুরুলিয়া বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত, বর্ধমানের দিকে বৃষ্টিপাত, উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বৃষ্টিপাত। এখানে বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। মেহেরপুরের দিকে বৃষ্টিপাত, রাজশাহী বিভাগের দিকে বৃষ্টিপাত, এখানে ঢাকার দিকে বৃষ্টিপাত, কুমিল্লার দিকে বৃষ্টিপাত, খুলনার দিকে বৃষ্টিপাত, বরিশালের দিকে বৃষ্টিপাত, একাধিক অঞ্চলে বৃষ্টিপাত, কুমিল্লার দিকে বৃষ্টিপাত। তো একাধিক জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জোরদারভাবে রয়েছে। ঢাকার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, কুমিল্লার দিকে বৃষ্টিপাত, বরিশালের দিকে বৃষ্টিপাত, খুলনার দিকে বৃষ্টিপাত, এখানে যশোরের দিকে বৃষ্টিপাত, লোহাগড়ের দিকে বৃষ্টিপাত, শান্তিপুরের দিকে বৃষ্টিপাত, ফরিদপুরের দিকে বৃষ্টিপাত, ঢাকার দিকে বৃষ্টিপাত, একাধিক অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো পরবর্তী ক্ষেত্রে আমরা একটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পরে আঠাশ তারিখের দিকে কোথায় কেমন বৃষ্টিপাত বন্ধুরা, আঠাশ তারিখ আমরা যে তথ্য এই মুহূর্তের আপডেট থেকে আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন অংশে বৃষ্টিপাত কিন্তু জোরদারভাবে কিন্তু আঠাশ তারিখ ভোরের দিকে ঢাকার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, কাপাসিয়ার দিকে বৃষ্টিপাত, লখাইয়ের দিকে বৃষ্টিপাত, আমবাসার দিকে বৃষ্টিপাত, আগরতলার দিকে বৃষ্টিপাত, কুমিল্লার দিকে বৃষ্টিপাত, ফরিদগঞ্জের দিকে বৃষ্টিপাত, মাদারীপুরের দিকে বৃষ্টিপাত, এখানে কিন্তু বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তো তার পরবর্তী ক্ষেত্রে কাপাসিয়ার দিকে বৃষ্টিপাত, কিশোরগঞ্জের দিকে বৃষ্টিপাত, ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত, নাগরপুর, পাবনা একাধিক কিন্তু জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন একাধিক অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জোরদারভাবে রয়েছে। তো যে আপডেট উঠে আসছে আপডেটের থেকে মোটামুটি এখানে রাজশাহী বিভাগের কাছে বৃষ্টিপাত, এখানে মেহেরপুর মুর্শিদাবাদের কাছে বৃষ্টিপাত, এখানে কিন্তু বিভিন্ন অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো এরকমই পরিস্থিতি রয়েছে। তারপরে মালদার দিকে বৃষ্টিপাত, এখানে রাজশাহী বিভাগের দিকে বৃষ্টিপাত, মেহেরপুরের দিকে বৃষ্টিপাত, একাধিক অঞ্চলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। পরবর্তী ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে আমরা যদি নিয়ে যাই এই সিস্টেমটা থেকে আর কোথায় কেমন বৃষ্টিপাত হবে বন্ধুরা, এইখানে আমরা যে তথ্য পাচ্ছি এই তথ্য অনুযায়ী কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, এখানে কিন্তু মালদার দিকে বৃষ্টিপাত, রাজশাহী বিভাগের দিকে বৃষ্টিপাত, মেহেরপুরের দিকে বৃষ্টিপাত, কালাইয়ের দিকে বৃষ্টিপাত, ঢাকার দিকে বৃষ্টিপাত, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জোরদারভাবে রয়েছে। তো এখানে কিন্তু কুমিল্লার দিকে বৃষ্টিপাত, বরিশালের দিকে বৃষ্টিপাত, খুলনার দিকে বৃষ্টিপাত, পিরোজপুরের দিকে বৃষ্টিপাত, একাধিক অঞ্চলের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী ক্ষেত্রে আমরা উনতিরিশ তারিখের দিকে নিয়ে যাব। উনতিরিশ তারিখ বন্ধুরা এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, তীব্র বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জোরদারভাবে রয়েছে। এবারে আমরা চলে যাব সরাসরি উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে এই মুহূর্তে আকাশের কন্ডি কন্ডিশন কি রয়েছে। বন্ধুরা ইতিমধ্যে আকাশের অবস্থা মোটামুটি আংশিক মেঘলা আকাশ। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ খানিকটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি হতে পারে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম একাধিক অঞ্চলে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে। বেশ কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ তিন জায়গাতেই আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। মোটামুটি আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। তো এবারে আমরা সরাসরি চলে যাব, এবারে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখালাম। এবারে আমরা একটা বৃষ্টির পরিমাণ মোড দেখাবো। বৃষ্টির পরিমাণ মোডে আগামী আট দিনের ভেতরে কি কি পরিবর্তন আছে। বন্ধুরা, আমরা যে পরিবর্তন পাচ্ছি, পরিবর্তনটা কিন্তু রীতিমতন পরিবর্তন হয়েছে। উত্তরের দিকে ভারী থেকে অতি ভারী তীব্র বৃষ্টিপাত হতে পারে। আগামী আট দিনের ভেতরে তীব্র বৃষ্টিপাত হতে পারে নেপাল, সিকিম, ভুটান, গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ একাধিক জায়গায়। এখানে কিন্তু বাংলাদেশ, যশোর, খুলনা, লোহাগড়া, এখানে কিন্তু কুমিল্লা, ত্রিপুরা, আমবাসা, লখাই একাধিক জায়গায় বৃষ্টিপাত। এখানে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। আমরা এবারে তাপমাত্রার পরিস্থিতিতে চলে যাব। তাপমাত্রা কেমন কি রয়েছে আজকে, তাপমাত্রা তাপমাত্রাটা নিয়ে দেখাবো। তাপমাত্রাটা বন্ধুরা আজকে তিরিশ থেকে একত্রিশ পশ্চিম মেদিনীপুরে, বরিশাল, এখানে কিন্তু খুলনা উনত্রিশ তিরিশ, খেপুপাড়া তিরিশ, ঢাকা তিরিশ, কুমিল্লা উনত্রিশ, উত্তরবঙ্গের দিকে তেত্রিশ, রংপুরের দিকে তেত্রিশ, গোয়ালপাড়া গুয়াহাটির দিকে গুয়াহাটির দিকে তিরিশ, তারপরে আলিপুরদুয়ারের দিকে কত তেত্রিশ, শিলিগুড়ি তেত্রিশ। বন্ধুরা বুঝতেই পারছেন, আমরা সমস্ত আপডেট দেখালাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, thank you.